আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. Cervix হলো একটি নলের মতো যা কিনা ভ্যাজাইনাকে জরায়ুর সাথে সংযুক্ত করে রাখে। সার্ভাইকাল পলিপ একটি ছোট্ট মাংসপিণ্ড। এটি সাধারণত সার্ভিক্সের যে অংশটুকু ভ্যাজাইনার সাথে সংযুক্ত সেই জায়গাটাতেই খুব বেশি হয়ে থাকে। সার্ভাইকাল পলিপ এটি সাধারণত ধূসর বা লাল বর্ণের হয়ে থাকে এবং এই সার্ভাইকাল পলিপ থেকে ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা মহিলারা বা নারীরা যখন আলট্রাসোনোগ্রাম করে থাকি তার যে কোনো কারণে, তখন আলট্রাসোনোগ্রামের রিপোর্টের নিচে একটি কথা লেখা থাকে, সার্ভাইকাল পলিপ। খুব বেশি আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই সার্ভাইকাল পলিপ যেই রোগটি, এটি আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে মাত্র ছ থেকে আট মাস মেডিসিন খাওয়ার ফলে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাওয়ার সম্ভাবনাই আছে। তো আপনি যদি আগে জানতে পারেন সার্ভাইকাল পলিপটা আসলে কি, কেন, কোথায় হয়, তাহলে কিন্তু আপনি এই জানার উপরে ভিত্তি করে একজন মহিলা চিকিৎসকের কাছে যাবেন আপনার এই সার্ভাইকাল পলিপ নামক রোগের চিকিৎসা করাতে। তো আমরা এটার রংটা যেটা আমরা শুনলাম যে ধূসর বর্ণের এবং লাল বর্ণের, সাইজটা কিরকম? এটা সাধারণত একা ছোট্ট সিঙ্গেল হতে পারে, আবার অনেক সময় এটা গুচ্ছকারও হতে পারে এবং এটা এক থেকে দুই সেন্টিমিটারের বেশি হওয়ার সম্ভাবনা খুব কমই থাকে। কাদের বেশি হয়ে থাকে? বিশ বছর বয়সের পরে এবং যাদের কমপক্ষে একটি সন্তান আছে তাদেরই এই সার্ভাইকাল পলিপ নামক রোগটা হওয়ার সম্ভাবনা বেশি। যাদের কখনোই মাসিক হয় নাই তাদের এই রোগটি কখনোই হবে না, অর্থাৎ মাসিক শুরু হওয়ার পরেই সাধারণত এই রোগটা হয়ে থাকে। সার্ভাইকাল পলিপ সাধারণত দুই প্রকার, একটো সার্ভাইকাল পলিপ এবং endo cervical polyp. Ecto cervical polyp এটা সাধারণত সার্ভিক্সের লেয়ারের বাইরের দিকে হয়ে থাকে এবং যখন আমাদের মাসিকটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ মেনোপজের পরে এই ধরনের পলিপ হওয়ার সম্ভাবনা বেশি।
এন্ডোসার্ভাইকাল পলিপ, এটা সাধারণত সার্ভিক্সের গ্ল্যান্ডের ভিতরে হয়ে থাকে এবং আমাদের মাসিক চলাকালীন সময় অর্থাৎ বিশ বছর বয়সের পর থেকে পিরিয়ডটা বন্ধ হওয়ার আগ পর্যন্তই সাধারণত এই রোগটা হয়ে থাকে। অর্থাৎ সার্ভাইকাল পলিপ হলেই হবে না, আপনাকে একজন মহিলা বিশেষজ্ঞকে খুঁজে বের করতে হবে যে এই পলিপটা আসলে কোথায়, কখন, কোন জায়গায় হয়েছে এবং তার ধরনটা কি। কারণ সাধারণত ইস্ট্রোজেন নামক হরমোনের প্রভাবে অতিরিক্ত সিক্রেশনে এই সার্ভাইকাল পলিপটা হয়ে থাকে। এছাড়া রক্তনালীর কোনো অস্বাভাবিকতা থাকলে, একটি ভাইরাস আছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এই ভাইরাসটি আক্রান্ত মহিলাদেরও কিন্তু সার্ভাইকাল পলিপ হওয়ার সম্ভাবনা বেশি। পাশাপাশি ইনফেকশন, ইনফ্লামেশন, অর্থাৎ আপনার যোনিতে যদি ইনফেকশন, ইনফ্লামেশন দীর্ঘদিন যাবৎ থাকে, সংক্রমণ, যে কোনো ভাইরাস দ্বারা সংক্রমণ হন, তাহলেই কিন্তু আপনার এই সার্ভিক্সে সার্ভাইকাল পলিপ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। লক্ষণ, সার্ভাইকাল পলিপের অনেক সময় কোনো লক্ষণ থাকে না প্রাথমিক অবস্থায়, কিন্তু পরবর্তীতে যে লক্ষণগুলো আছে সেগুলো হচ্ছে পিরিয়ডের পর অতিরিক্ত ব্লিডিং হওয়া, অস্বাভাবিকতা, যে কোনো সময় অতিরিক্ত ব্লিডিং হওয়া এবং মেনোপজের পরেও অনেক মহিলাদের কিন্তু ব্লিডিং হচ্ছে। এর একটি কারণ কিন্তু সার্ভাইকাল পলিপ। যোনি থেকে রক্তপাত, সেটা সহবাসের পরেও হতে পারে। পাশাপাশি দেখা যায় সাদা স্রাব এবং এই স্রাবগুলো অনেক সময় দুর্গন্ধযুক্ত হয়। পাশাপাশি আপনার পেলভিক রিজনে পেইন থাকে, অর্থাৎ একটা প্রেশার, ভারী ভারী বোধ হওয়া এবং কন্টিনিউ একটা পেন থাকবে। আর যেহেতু আপনাকে আমি আগেই বলেছি যে ইনফেকশন যদি হয়ে থাকে, যে কোনো ধরনের ইনফেকশনের কারণে যদি আপনার এই সার্ভাইকাল পলিপ হয়ে থাকে, তাহলে আপনার ভ্যাজাইনাল যে ডিসচার্জটা থাকবে সেটা কিন্তু দুর্গন্ধযুক্ত হবে। অর্থাৎ আপনার স্রাব দেখেও কিন্তু আপনি বলতে পারবেন যেটা কি ইস্ট্রোজেন হরমোনের অতিরিক্ত প্রভাবের কারণে হচ্ছে, নাকি কোনো ইনফেকশনের কারণে হচ্ছে, না কোনো সংক্রমণের কারণে হচ্ছে, ইনফ্লামেশনের কারণে হচ্ছে। তো আপনি আপনার যে ফিজিক্যাল এক্সামিন করবেন, অর্থাৎ রুগী আপনার কাছে আসলে আপনি পিভি করে কিন্তু নিজেই একজন মহিলা বিশেষজ্ঞ কিন্তু ধরে ফেলতে পারবেন যে এই সার্ভাইকাল পলিপটা আসলে কিসের, কোন কারণে হচ্ছে। পাশাপাশি আমরা প্যাপস স্মেয়ার করতে বলে থাকি। আর একজন রুগী তো আগেই টিভিএস অথবা আলট্রাসোনোগ্রাম করে আপনাকে রিপোর্ট দিচ্ছে যে সে সার্ভাইকাল পলিপ নামে রোগে আক্রান্ত। ইদানিং কলপোস্কোপি করেও কিন্তু ধরা হয় যে সার্ভাইকাল পলিপটা তার কোথায় আছে, কি অবস্থায় আছে।
সর্বশেষ আমি একটু কথা বলবো, সেটা হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে অনেক মহিলা যারা আমার কাছে আসে তারাই সার্ভাইকাল পলিপ একবার অপারেশন করে পুনরায় আবার নিয়ে আমাদের কাছে আসতেছে। অর্থাৎ আমি এমনও রোগী পেলাম যে কিনা একবার অপারেশন করার পরে ছয় মাস পরে আবার সার্ভাইকাল পলিপ হয়ে গেছে এবং পরবর্তীতে সে আর অপারেশনে না যেয়ে আমার কাছে হোমিও চিকিৎসা নিচ্ছে এবং ছ থেকে আট মাস ওষুধ খাওয়ার পরে দেখলাম যে পরবর্তী আলট্রাসোনোগ্রামে তারা সার্ভাইকাল পলিপটা নেই। অর্থাৎ সে আর কত কষ্ট করবে, কতবার অপারেশন নেবে। সুতরাং আমি মহিলাদেরকে বলবো, আগে আপনি আপনার রোগটা চিনুন, কি কোন কারণে হলো, এবং তারপর আর অন্য কোনো প্যাথিতে চিকিৎসা না করে, অর্থাৎ অপারেশন না করে তাড়াতাড়ি একজন অভিজ্ঞ মহিলা চিকিৎসকের কাছে আসেন, অর্থাৎ আমাদের হোমিওপ্যাথি ফাউন্ডেশনে চলে আসেন এবং কয়েক মাস চিকিৎসার মাধ্যমে এই জটিল সার্ভাইকাল পলিপ থেকে মুক্ত হয়ে যান। ধন্যবাদ সবাইকে।